ইউনিয়নে তো ধুলো উঠেছে, কোনো কাজ হয়নি, খালি মুখি বয়ান দিচ্ছে এই লুৎফুল্লাহ এমপি মানে আমি এমপি এই তালা কলার আসনে। আর এই লুথু এমপি আর এই তার দ্বিতীয় এমপি ছিল আমাদের এই কামরুজ্জামান লিপু চেয়ারম্যান। আমি একজন বিশিষ্ট কাপড় ব্যবসায়ী ছিলাম, আমি মুরগি ব্যবসায়ী ছিলাম না, কিন্তু বিগত দিনে আমলি সরকারের আমলে আমি লিপু চেয়ারম্যান আমার গেট আপ করে মেম্বারিতে নিয়ে আসলো। আনার পরে আমার বিভিন্ন কায়দায় সেই কোটি টাকার ব্যবসা আমার ধ্বংস করে দিয়েছে। আর বিগত দিনে আমি 14 ভোটে ফেল করছিলাম 5 নম্বর ওয়ার্ডে। লিপু চেয়ারম্যানের ক্যাডাররা সেই এজেন্টরা আমার বুথের ভিতরে ঢুকতে দেয়নি, না দিয়ে আমারে ফেল করায় নেওয়ার পরে আমি মুরগি ব্যবসায়ী গেছি, সে কোটি টাকা হারিয়ে এখন আমি মুরগি কাটছি। আমি ওই ওদের মতন সন্ত্রাসী কায়দায় লোকজনের কাছ থেকে লুটপাট করে আমি সংসার চালাবো না, তা হালাল পথে রোজগার করে আমি চালাবার চেষ্টা করছি। তারপরেও আমি যখন মুরগি কাটতে আসি তখন লিপু আমার বলছিল তুই আমার সাথে থাক, তোর চালানোর দায়িত্ব সব আমার। আমি বললাম না ভাই, আমি ওই সব দুর্নীতি করে আমি আর পয়সা কড়ি রোজগার করি আমি খাবো না। আমার নিজস্ব অর্থ টাকা পয়সা ছিল, আমি নষ্ট করছি, আমি কারোর সাথে দুর্নীতি করতে পারবো না। এখনকার যে বর্তমান যে অবস্থা, ইউনিয়নবাসী এখন খুব আস্থাভাজনভাবে আছে, কারো সমস্যা নাই। আর বিগত স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আন্ডারে আর এই লুথু এমপি আর এই তার দ্বিতীয় এমপি ছিল আমাদের এই কামরুজ্জামান লিপু চেয়ারম্যান, সে বিভিন্ন কায়দায় তার ক্যাডার বাহিনীদের লিলাই ওই নাশকতার মামলা দিয়ে টাকা পয়সা লুটপাট করে খাইছে, খেয়ে লোকজনগুলো একদম সব নিঃস্ব করে ফেলাই দিয়েছে। ইউনিয়নে তো ধুলো উঠেছে, কোনো কাজ হয়নি, খালি মুখি বয়ান দিচ্ছে এই লুৎফুল্লাহ এমপি মানে আমি এমপি এই তালা কলার আসনে, কিন্তু কাজের কাজ কিচ্ছু না, সব লুটপাট করে তার সব তারে কিছু ছিল না, এখন কোটি কোটি টাকার মালিক হয়ে বনে গেছে। এখন জনগণ নিশ্চয়ই, এখন জনগণ বলছে যে উন্নয়নের কাজ কি হইলো, ওরে তালা কলারে কোনো জায়গায় উন্নয়ন না হলে তুই যখন দ্বিতীয় এমপি পরিচয় দিচ্ছিস বা নগরকাটা ইউনিয়নে উন্নয়ন হওয়া উচিত ছিল, কিন্তু ও 2 টাইম চেয়ারম্যান হয়ে কিছুই করেনি, খালি রোড দিয়ে ধুলু উঠছে ধুলু উঠছে আর লোকজনের কাপড় চোপড় নষ্ট হচ্ছে। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট আছে, লোকজন সুখী শান্তিতে আছে, কারো যানবাহনের কোনো সবাই নিরাপদ আছে, কারো জানের হানি হচ্ছে না, সবাই নিরাপদে বসবাস করছে মহব্বত ভাই নেতৃত্বে এই ইউনিয়নে। আর আগামী দিনে মহব্বত ভাই যেন সোনার ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে পারে চেয়ারম্যান হয়ে, তাই ইউনিয়নবাসী তার কাছে আশাবাদ ব্যক্ত করছে। সে 2 টাইম চেয়ারম্যান, তার চাচা 5 টাইম, তার আব্বা 1 টাইম, সে তার বাপের সম্পদ আরও নষ্ট করি সে নিজেই সে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে কারোর জনগণের অর্থ একটাও সে খায়নি বলে বাংলাদেশবাসী আগামী দিনের খালেদা জিয়ার নেতৃত্বে যেন জাতীয়বাদী সরকার গঠন করে, সেই হিসাবে বাংলাদেশ যেন সোনার ইউনিয়ন উপহার দিতে পারে, পার্শ্ববর্তী দালাল রাষ্ট্র ভারত যেন আমাদের গ্রামে না আসতে পারে। আর মোহাম্মদ ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আগামী দিনের চেয়ারম্যান ইনশাল্লাহ, আল্লাহ যদি আপনার বারে রহমত করে, জনগণ আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করবে। আর আপনি বিগত দিনের মতন আপনি জনগণের সেবায় নিযুক্ত থাকবেন, যেন জনগণ যেন আপনার বারবার চেয়ারম্যান যেন নির্বাচিত করতে পারে। কারণ মনে আপনি কষ্ট দেবেন না, মানব সেবার মতন মহৎ কাজ নেই। বিগত দিনে যেরকম আপনি সম্পূর্ণভাবে মহৎ কাজ করেছেন, আগামী দিনেও মৃত্যুর আগ পর্যন্ত আপনি সেই কাজে কাজ করে যাবেন ইনশাল্লাহ। আমরা।